হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা চলে আসলাম আটিবাজার মধু সিটিতে। এখানে একটা রেস্টুরেন্ট আছে অনেক সুন্দর। সেখানে আপনাকে আমরা একটু রিফ্রেশমেন্ট হওয়ার জন্য আসছি এবং একটু খেতেও আসছি। তো যাই হোক, এখানে ভিতরে ইন করার পর পরে আমার বুড়িমা আমাকে রেখে এমন এক দৌড় দিয়েছে, তো তার দৌড়টা দেখলে বুঝতেই পারবেন সে কেমন দৌড় দিয়েছিল। আসলে বাচ্চারা এরকমই হয়, না হলে ভালো লাগে না। দেন আমরা আস্তে আস্তে সিটে গিয়ে বসলাম। বসার পর তার বাবা মেনু দেখছিল কি খাবে না খাবে। দেখতে দেখতে ফাইনালি চুজ করা হয়ে গিয়েছে থাই স্যুপ আর অন্তন খাবে। তো থাই স্যুপও চলে আসছে, অন্তনও চলে আসছে। এখানকার খাবারটা অনেক মজা। আমি পূর্ব আরও এক দুবার খেয়েছি, দারুণ টেস্ট খাবারটা। তো আমরা আস্তে আস্তে খাওয়া শুরু করে দিলাম। আর খেতে খেতে তার বাবা তাকে সাজছিল খাওয়ার জন্য। সে মুখ গুমরা করে বসে আছে, সে কিছুতেই খাবে না, একবারে হুতুবোবা হয়ে বসে আছে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করতে করতে প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম। এর ভিতরে সে বোম ফাটালো, আর বোম হচ্ছে সে ফ্রেঞ্চ ফ্রাই খাবে। যেখানে যাবে সে চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাই তার খেতেই হবে। তো যাই হোক, বাচ্চাদের মন মর্জি আমাদের বুঝেই কাজ করতে হবে, করা কিছু নেই। এরকম আমরাও ছিলাম, আমাদের বাবা মারাও আমাদের জন্য অনেক কষ্ট করেছে। তাদের উপর আমরা বিরক্ত হলে চলবে না, তাদের ইচ্ছাতে আমাদের ভালো লাগা এবং আমাদের শান্তি। তো যাই হোক, তার পছন্দ মতো খাবার অর্ডার দেওয়া হয়েছে। আর আস্তে আস্তে তার খাবারও চলে আসলে সে মহা খুশি। তো আস্তে আস্তে খাচ্ছিল, আর আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম একটু হাত ধোয়ার জন্য, গরম লাগছিল বলে একটু মুখ ওয়াশ করে আসবো। তো আমি যখন চলে গেলাম সে আমার সাথে সাথে এক দৌড় দিল আবার। তো কি আর করা, সেও আসলো। তো আস্তে আস্তে আমাদের খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা বের হব। এর আগে আমার একটু কুষ্ণতে আছে, সেটা হচ্ছে আমি যেখানেই যাব না কেন আমার একটা অভ্যাস হচ্ছে আমি যে একটা মশলা থাকে সেই মশলাটা আমি হাতে নিবই নিব। কারণ এই যে আমি মশলাটা হাতে পেঁচিয়ে আমি ব্যাগে রাখবো, যদিও আমার বাসায় সবসময় থাকে, বাট আমার এটা অভ্যাস, আমি এই টিস্যুতে পেঁচিয়ে রেস্টুরেন্ট থেকে একটু মশলা ব্যাগে রাখবোই, আমি একটু একটু করে খাই। তো যাই হোক, তো শেষ পর্যায়ে আমরা যখন বের হয়ে চলে আসবো, তো আমাদের শ্যুটটা নিল আমার বুড়িমা, খুব সুন্দরভাবে ভিউটা নিয়েছে। সবাই ভালো থাক।